নমস্কার বন্ধুরা, Sonali Katha-র আজকের পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে করে দেখাবো restaurant বা ধাবা স্টাইলের paneer ক্যাপসিকাম দিয়ে তৈরি করা paneer Capsicum Masala. একবার হলেও এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ জানাবো আপনাদের সবাইকে। আমার গ্যারেন্টি ভীষণ ভালো লাগবে এই রেসিপিটি। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। বানানোর জন্য এই রেসিপিটি প্রথমে নেব দুটো পেঁয়াজ এরকম মাঝারি সাইজের। তারপর এটাকে যতটা সম্ভব মিহি করে কুচি করে নেব। আমার মতন এইভাবে আপনারা পেঁয়াজটাকে কুচি করে নিতে পারেন, খুবই সহজ টেকনিক, আশা করি বুঝতেই পারছেন। এরপর লাগবে একটা ক্যাপসিকাম। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, যেটাকে এভাবে স্কোয়ার শেপের করে টুকরো করে নিচ্ছি। লাগবে একটা টমেটো। টমেটোটাকে আমরা পেস্ট বানিয়ে নেব মিক্সিং গ্রাইন্ডিংয়ের জারে। চাইলে আপনারা টমেটোর কুচিও ব্যবহার করতে পারেন। আমি মোট 200 গ্রাম paneer দিয়ে আজকের এই রান্নাটি করে দেখাবো, তাই যা যা মাপ বলছি তা 200 গ্রাম পনিরের জন্য। আপনারা যদি একটু বেশি পরিমাণে বাড়াতে চান তাহলে সেই অনুযায়ী মশলাগুলো বাড়াতে থাকবেন। রান্নার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, আর জিরে ভাজা হয়ে এলে মিশিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখানে খুব বেশি লাল করে কিন্তু অবশ্যই ভাজবো না, হালকা 2-1 মিনিট নাড়াচাড়া করার পরেই মিশিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ একসাথে আমরা ভাজতে থাকবো, কারণ ক্যাপসিকাম ভাজতেও সময় একটু লাগে। মিশিয়ে দিলাম বাটা মশলা। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। এরপর কিছু গুঁড়ো মশলা মেশাবো, যেমন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো রঙের জন্য, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো 1 চামচ করে। গ্যাসের ফ্লেমটাকে এখানে অবশ্যই আমরা লোতে রাখবো। মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। এরপরে টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ অবধি আমরা ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ এখানে এটা কষানো হচ্ছে, অন্যদিকে আমরা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি টক দইয়ের। 50 গ্রাম টক দইয়ের মধ্যে মিশিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু কাসুরি মেথি আর একটু ভাজা জিরের গুঁড়ো। এরকম গুঁড়ো মশলা দিয়ে দইটাকে ফেটিয়ে নিয়ে তারপরে এই ফেটানো দইটাকে গ্রেভির মধ্যে ঢেলে দেব, তাহলে দই কিন্তু কখনোই ফাটবে না। দই দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব আর ঘন ঘন হাতাটাকে চালাতে থাকবো আর পুরো মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোটা যে কোনো রান্নার ক্ষেত্রেই খুবই ইম্পর্টেন্ট। যখন মশলার গা থেকে এরকমভাবে তেল রিলিজ হতে থাকবে বুঝবো যে মশলা কষানো হয়ে গেছে। এখন মিশিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটাও যদিও অপশনাল, তবে আমি বলবো যে পনিরের রান্নাতে একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, মিষ্টি স্বাদটা পনিরের রান্নায় কিন্তু বেশ ভালো লাগে। এখন যেই পাত্রে দইটা ফেটিয়েছিলাম সেটাকেই সামান্য একটু জল দিয়ে গুলে মিশিয়ে দিলাম। গ্রেভিটা এখানে ভালোভাবে ফুটতে থাকুক। অন্যদিকে আমরা পনিরের একটা ছোট্ট প্রিপারেশন করে নেব। সেটা কি, একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল আর একটু বাটার দিয়ে দিলাম।
আর এখন এগুলো একটু গলে এলে তেল আর বাটারের মধ্যে মিশিয়ে দেব অল্প একটু লবণ, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এরকমভাবে এই সমস্ত মশলা দিয়ে তারপর পনিরটাকে 1 থেকে 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। তাতে পনিরের ভিতর অবধি সমস্ত মশলা খুব সুন্দরভাবে কোট হয়ে যায়। পনির রান্নায় পনির অনেকে কাঁচা ব্যবহার করেন, ভাজতে চান না, ভাবেন যে শক্ত হয়ে যাবে, কিন্তু আমি বলবো এইভাবে সঙ্গে সঙ্গে পনিরটাকে গ্রেভিতে মেশানোর আগের মুহূর্তে যদি ভেজে নিয়ে তারপরে মিশিয়ে ফেলেন তাহলে কিন্তু পনির কখনোই শক্ত হবে না। ভেজে রেখে ঠান্ডা করে তারপর মেশালে হতে পারে শক্ত। আর গ্রেভিতে দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, 1 থেকে 2 মিনিট ফুটিয়েই বন্ধ করে দেবো গ্যাসটাকে, তাহলেও কিন্তু পনির শক্ত হয় না। আশা করি এই ছোটো ছোটো টিপসগুলো আপনাদের কাজে লাগবে। সবশেষে দিয়ে দিলাম চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আমাদের আজকে দারুণ স্বাদের paneer Capsicum Masala বা কারি। একবার হলেও অবশ্যই এটিকে বাড়িতে বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট করছি সবাইকে। পনিরের অনেক রকম প্রিপারেশান আমরা খেয়ে থাকি, বাটার paneer, paneer মশালা, কড়াই পনির। তবে আমি বলবো এই যে পনিরের রান্নাটা আজকে আমি আপনাদেরকে দেখালাম, এটা অসাধারণ খেতে। বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কাছে এটা কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।